Welcome to YouTube my channel. চলো আজকে আমরা বিকেলবেলা হোটেল দিয়ে বেরিয়ে পড়েছি, নলাটেশ্বরী মন্দির যাব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর এইভাবে আমার পাশে থাকবে। দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, একটা টোটো আমরা বুক করে নিয়েছি, তো সবাই মিলে আমরা বসে আমরা যাচ্ছি। তারাপীঠ মন্দির দিয়ে দু ঘন্টা বা আড়াই ঘন্টা লাগবে যেতে, তো আমরা একেবারে বুক করে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা আছে বুঝতেই পারছো, খুব বিরক্ত করবে বা কাঁদবে, এক একভাবে থাকবে না, তো সেই হিসেবে আমরা যাচ্ছি। দেখতে থাকো, যেতে যেতে আমাদের সন্ধে হয়ে যাবে। দেখো, আর পুরো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। তোমাদেরকে অত্যন্ত ভালোবাসা আমার জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো আমরা মন্দিরে চলেই এসেছি। এসে দেখছি মন্দিরে সন্ধ্যের দিকে এসেছি, সাড়ে ছটার দিকে। তো সাড়ে ছটার টাইমে এখানে আরতি হয়, তো আমরা ডালা নিয়ে এখানে চলে এসেছি, কিন্তু পুজো হবে না, আরতি হবে, তারপর আমাদের পুজো হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, মাকে কেমন আরতি করছে। দেখো আরতি স্টার্ট হচ্ছে, অপূর্ব আরতি, পুরোটা দেখতে থাকো। যেহেতু ভেতরে গিয়ে ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য আমি বাইরে দিয়েই মাকে ভিডিও করছি আর তোমাদেরকে দর্শন করাচ্ছি। মা নলাটি ভীষণ জাগ্রত বলে একান্ন পীঠের মধ্যে একটা ধাপ মা নলাটি। মায়ের নল পড়েছিল, সেই জন্য নলাটেশ্বরী মন্দির এটা।
চলো, নলাটেশ্বরী ঘোরা হয়ে গেছে, এবার আমি আর মাম্মাম যাচ্ছি বাড়ি।
বাড়ি বলতে যাবো এখন হোটেলে, মাম্মামের কাছে বাড়ি। দেখো মন্দিরটা কত সুন্দর, দেখতে থাকো পুরো ভিডিওটা।
মাম্মাম, আমাদের নলাটেশ্বরী ঘোরা হয়ে গেছে, নলাটি মাকে দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে, তাই তো?
আমি পুরো মন্দিরটাই তোমাদেরকে দেখাবো। এটা মায়ের মন্দির আছে। আবার এখান থেকে আমরা নামবো, নেমে তারপরে নিচের দিকে যাবো। নিচের দিকে আরও বড় আছে।
মাম্মাম ঘুমু ঘুমু করছিল, এবার মাম্মাম উঠে পড়েছে।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। এটা মন্দির, আর এই দিকে আছে বাবা গণেশের মন্দির।
দেখি।
দেখো এটা আছে বাবা গণেশের মন্দির। আমার খুবই আশা ছিল আমি তারাপীঠ গেলে আমি নলাটেশ্বরী মন্দিরটা দর্শন করব, তো আমি এই জন্য এসেছি। তোমরাও যদি তারাপীঠে আসো তো তোমরাও নলাটেশ্বরী মন্দির অবশ্যই আসবে, খুব তোমাদের ভালো লাগবে। আর মা খুব জাগ্রত, এখানে এলে মন পুরো শান্তি হয়ে যায়, শান্তি মানে অদ্ভুত একটা ব্যাপার। চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই মিলে কিছু ফটো তুলছি মায়ের এখানে। ফটো তুলে আমরা আবার হোটেলের দিকে যাব। আর প্লিজ ভালো লাগলে আমার একটা লাইক আর একটা কমেন্ট তো করতেই পারো, আর এইভাবে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো বন্ধুরা, tata, bye bye, see you.